বন্ধুরা, Mousumi kitchen আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিটার নাম হচ্ছে ট্যাংরা মাছের পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল। তার জন্য কী কী লাগছে উপকরণ: ট্যাংরা মাছ কেটে ধুয়ে রাখা আছে, সাদা তেল, পেঁপে আলু কেটে রাখা আছে, এখানে জিরে, আদা আর লঙ্কা, ধনে পাতা, জল, লবণ, হলুদ আর ফোড়নের জন্য কালো জিরা, তেজপাতা। এই উপকরণ দিয়ে আমি ট্যাংরা মাছের পেঁপে আলু দিয়ে ঝোল করব। এখন আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। এবার মাছের মধ্যে আমি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লবণ মেখে আমি মাছটা ভেজে নেব। এবার আমি মাছটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হোক। দেখুন, এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন এবার আমি এটা কালো জিরা তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। এটা আমি অল্প তেলেই করব। আর পেঁপে আলু তো খুব উপকার শরীরের পক্ষে, তাই আমি পেঁপে আলুটা কড়াইয়ে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা তখন একটু ভাজা হোক। দেখুন, হালকা করে ভাজা হয়ে গেছে। বেটে রাখা জিরে, আদা, লঙ্কাটা আমি পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে কষে নিতে হবে। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা 3 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার আমি ঢাকা খুলে দেখব পেঁপে আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে রাখা আছে, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা কেটে রাখা আছে, এই ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি।
এবার এটা আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে আমার মাছের ঝোলটা রেডি, পেঁপে আলু জিরে আদা বাটা দিয়ে ঝোল, ট্যাংরা মাছের ঝোল রেডি। দেখুন কেমন হয়েছে। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খাবেন, খুব সুন্দর লাগবে খেতে, অল্প তেল মশলা দিয়ে, শরীরে খুব উপকার। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।